যেমন খ্রিস্ট মণ্ডলীকে প্রেম করিলেন আর তাহার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন, তাহার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন। সে প্রেমের নিমিত্ত পরমেশ্বর যিশু গুরু কি করলেন? আমাদেরকে তিনি প্রেরণ করলেন, আমাদেরকে সমস্ত কিছু দিলেন। তারপর কি বলছেন? যেন তিনি জল স্নান দ্বারা তাহাকে বাক্যে তাকে শুচি করিয়া পবিত্র করেন, যেন আপনি আপনার কাছে মণ্ডলীকে প্রতাপান্বিত অবস্থায় উপস্থিত করেন, যেন তাহার কলঙ্ক বা সংকোচ বা এই প্রকার আর কোনো কিছু না থাকে, বরং সে যেন পবিত্র অনিন্দনীয় হয়। তাহলে পরমেশ্বর পিতার বাক্যেতে এসে আগে একটু আগে দুলালদা বলে দিয়ে গেলেন, শিক্ষা দিয়ে গেলেন যে পবিত্র হতে হবে, স্বামীকেও পবিত্র হতে হবে। আর স্ত্রীর উপরে যখন তখন অত্যাচার করবো হবে না, তাকেও প্রেম করতে হবে। আচ্ছা, আর একটা তেত্রিশে কি বলছে? তথাপি তোমরা প্রত্যেক আপন আপন স্ত্রীকে তদ্রূপ আপনার মতো প্রেম করো। স্বামীদেরকে বলছে।
কি বলছে?